নমস্কার বন্ধুরা, Property Near me আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আপনাদের নিয়ে যাব সোনারপুরে, আর সেখানে আপনাদের দেখাবো সোনারপুর স্টেশন থেকে মাত্র 2.5 কিলোমিটারের মধ্যে লিভার ফাউন্ডেশন হাসপাতালের একদম কাছেই 10 ফুট রাস্তার পাশেই মাত্র 3 লাখ টাকা কাঠা জমি। তাই দেরি না করে চলুন বিস্তারিত জেনে আসা যাক। আমাদের এই জায়গাটি সোনারপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্বের মধ্যে নেতাজি পল্লীতে অবস্থিত। সোনারপুর ঘটকপুকুর রোড থেকে হাঁটা পথে মাত্র 3 মিনিটের দূরত্বে। আমাদের এই 3.5 কাঠার Plot, 2 katha 1.5 katha যেমন খুশি কিনুন।
কলকাতাতে সর্বপ্রথম স্বল্পমূল্যে ইপিএস পদ্ধতিতে বাড়ি তৈরি করুন। আমার কুঠি আপনাদের জন্যে নিয়ে এলো মাত্র 600 টাকা স্কোয়ার ফিট দিয়ে ছাদ দেওয়া বাড়ি তৈরির সুযোগ। দেরি না করে আজই যোগাযোগ করুন।
10 ফুট রাস্তার গায়ে আমাদের এই জায়গাটি একদম কর্নার প্লট। আমাদের এই জায়গাটির কাছে সরকারি জল এবং ইলেকট্রিকের সুবিধা রয়েছে। আর সঙ্গে পেয়ে যাবেন একদম কাছেই শীতলা ও রামচন্দ্রপুর বাজার। ছোটদের এবং বড়দের ইংলিশ ও বাংলা মাধ্যমের সকল নামকরা স্কুল জায়গা থেকে নামমাত্র দূরে, আর সম্পূর্ণ জনবসতির মধ্যে আমাদের এই জায়গার দাম মাত্র 3 লাখ টাকা প্রতি কাঠা। তাই দেরি না করে চটপট মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই ভিজিট করুন আমাদের এই প্রপার্টি। মনে রাখবেন বন্ধুরা, Property Near me কোনো ভিজিটিং চার্জ এবং জায়গা বিক্রির কোনো রকম ব্রোকারেজ দাবি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রপার্টি কিনতে বা বেচতে বেছে নিন প্রপার্টি নিয়ার।